হাই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্লগ নিয়ে আসলাম। কিছুদিন আগে একটু ব্লগ নিয়ে আসছিলাম বাংলাদেশ ভার্সেস জিম্বাবুয়ে, তারপরেও আরেকটা ব্লগ ছাড়ছিলাম, কিন্তু আপনারা কেউ দেখেন নাই, সমস্যা নেই। আজকে আমরা একটি জিনিস নিয়ে রিভিউ দিব, সেটি হচ্ছে রাফ- রাফসান্ডার ছোট ভাই একটি ড্রিঙ্ক মানে কিছুদিন আগে ছাড়ছে, কিন্তু মানে স্টক কোনো জায়গায় স্টকে ছিল না বলে কিনতে পারছিলাম না এবং রিভিউ দিতে পারছিলাম না। কিন্তু আজকে এক জায়গায় পাইছি, আমার বন্ধু এবং আমি মিলে কিনছি, সেটা হলো ব্লু। ব্লু আজকে আমি লিচি ফ্লেভারটা আনছি, সামনে লেমন ফ্লেভার আমার আরেকটা বন্ধু দিবে। এটা বাংলাদেশি প্রাইস হচ্ছে ষাট টাকা। Blue electrolyzing drink, electrolyte drink blue. আজকে আমরা রিভিউ করে বলবো এটি কেমন। এর আগে আমি ওয়াটারমেলনেরটা খাইছি, ওয়াটারমেলনেরটা আমার কাছে অতটা ভালো লাগে না। কার কাছে কেমন লাগছে এটা তো জানি না, কিন্তু আপনারা জানাবেন ব্লু টেস্ট কার কাছে কেমন লাগছে। আমি আজকে এখন হচ্ছে রাফসানদার ছোট ভাইয়ের ব্লু এটা হচ্ছে এখন ট্রাই করবো। বিসমিল্লাহ, খু- খুলি গাইজ আগে। লিচি, ওই যে আমরা ছোটবেলায় ওই যে দুই টাকা তিন টাকা পাঁচ টাকা লিচি খাইছি না, ওরকম একটা স্মেল আছে। আলহামদুলিল্লাহ টেস্টটা অনেকটাই ভালো, একবার লিচির মতন, অর্থাৎ লিচুর মতো ভালোই, আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু ভাই যেটাই বলেন, লিচিটা যতই ভালো লাগছে কিন্তু আমার কাছে ইয়েটা ভালো লাগেনি, ওয়াটারমেলনটা ভালো লাগেনি। কিন্তু কার কাছে কোনটা ভালো লাগছে জানাবেন। এই যে কিছুদিন আগেও, কিছুদিন নাই, তিন চার দিন আগেও হচ্ছে আরেকটা মানে লঞ্চ করলো, সেটা হচ্ছে লেমন রিচ সম্ভবত, সেটাও আমি কিনবো এবং কিনবো। এটা তো আমি আমার টিফিনের টাকা জমিয়ে কিনছি, আমার বন্ধুও কিনছে একটা। আমি এই শনিবারেই আমার আরেকটা বন্ধু আছে আফিফ, সে হচ্ছে লেমন রিচটা আমাকে সম্ভবত দিবে, গিফট করবে, ওইটাও আমি আপনাদের টেস্ট জানাবো। আজকে ব্লু লিচির টেস্ট আপনাদের জানালাম। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই, দাম হিসাবে মোটামুটি ভালোই, মোটামুটি না অনেকটাই ভালো। ওয়াটারমেলনটা তো ভাই অতটা ভালো লাগে নাই, কেমন যেন ছিল, ওটার নাম যেন ওয়াটার লেমন, পাশে আরেকটা কি নাম ছিল যেন। ওকে ঠিক আছে গাইস, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, অনেকবারই বললাম আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। আপনারাও কিন্তু কমেন্টে জানাই দিবেন কার কাছে কেমন লাগছে। আর।
আর ইলেকট্রোলাইট ড্রিঙ্ক হচ্ছে মানুষের স্বাস্থ্যের জন্য ভালো। এটা মানে এই যে যারা আমরা খেলাধুলা করি, আমরা যেমন খেলাধুলা করি, এদের জন্য ভালো স্বাস্থ্যের জন্য, কারণ ডিহাইড্রেশন কম হয়। কারণ এখন গরমকাল, গরমকালের জন্য এটা বর্তমানে ভালো। সমস্যা নাই গাইস, ঠিক আছে, আমি আবার লেমন রিচেরটাও নিয়ে আসবো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই থাক, কারণ আজকে আর কিছু বলার মতন নেই। Okay guys, bye.